রাম নারায়ণ রাম। প্রিয় সুধীবৃন্দ, আপনাদের কাছে আবার এলাম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের বাল্যকালের বিভিন্ন অলৌকিক ঘটনা নিয়ে। পুরোটা শুনবেন, পুস্তক সূত্র পরে বলা আছে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রামনারায়ণ রাম। শিশু ঠাকুর পাঁচ বছরে পড়েছেন। প্রায়ই তাকে দেখা যায় কখনো নদীর ধারে, কখনো সুপারি বাগান বা কলা বাগানে ধ্যানে মগ্ন। তাকে ঘিরে থাকে শেয়ালের দল। একটা জাতি সাপও ফনা তুলে শান্তভাবে বসে থাকে। সাত হাত লম্বা এই জাতি সাপটা হঠাৎ একদিন জঙ্গল থেকে বেরিয়ে ঠাকুরের পিছু ধরল। তিনি হাঁটলে পোষা কুকুরের মতো পিছন পিছন চলে, তিনি দাঁড়ালে ও দাঁড়িয়ে পড়ে। মাঝে মাঝে এই সময় তিনি আনন্দ মাস্টারের পাঠশালায় গিয়ে বসেন। সাপটাও পাঠশালা পর্যন্ত পৌঁছে দেয়, আবার বাড়ি ফেরার সময় পিছু নেয়। এটা হলো নিত্য নৈমিত্তিক একটা ঘটনা। ঘরের ভিতর যখন বসেন, সেই জাতি সাপটা এসে বিড়া পাকিয়ে বসে থাকে। এত বড় বিষধর সাপকে সেখানে দেখে সবাই ভয় পায় এবং সাপটাকে আসতে দেওয়ার জন্য সবাই অনুযোগ দেয়। শিশু ঠাকুর তার স্বভাব সুলভ সরলতায় মাখা আধো আধো ভাষায় বলেন, সাপটা দেখলে তো ভয় করে, কিন্তু ও আমাকে এত ভালোবাসে যে কিছু বলতে পারি না। শিশু ঠাকুর ধ্যানে বসলে সাপটা এসে হাজির হয়। সারা রাত তিনি ধ্যানে বসে থাকেন, সাপটাও বসে থাকে। ভক্তদের যখন উপদেশ নির্দেশ দেন, সেও বসে শোনে, আবার ভোর হলেই চলে যায়। এই ব্যাপার দেখে অনেকেই জিজ্ঞাসা করে, এভাবে ও রোজ আসে কেন? শিশু ঠাকুর বলেন, তোমরা যে কারণে আসো, ও সেই একই কারণে আসে। পূজার সময়ে মায়ের সঙ্গে শিশু দেশের বাড়িতে গেছেন। ধুমধাম করে কালী পূজা হচ্ছে, বলি দেবার সময় হয়ে এলো। শিশু ঠাকুর তার এক সাথীকে নিয়ে এক কোণে দাঁড়িয়ে পূজা দেখছিলেন। ছাগ শিশুর আর্তনাদে তার প্রাণ কেঁদে উঠল। তিনি তার সাথীকে বললেন, এ বলি কিছুতেই হতে পারে না। তিন চারবার চেষ্টা করেও ছাগ শিশুকে বলি দেওয়া গেল না। শিশু ঠাকুর নিশ্চয় কিছু করেছেন ভেবে সবাই তাকে ধরল। শিশু দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বললেন, মায়ের সামনে তার সন্তানকে হত্যা করবে আর মা সেটা নীরবে সহ্য করবেন, এ কখনো হতে পারে না। কিন্তু এ তো শাস্ত্রের বিধান, তারা বলে উঠলেন। কখনোই না। বলতে বলতে শিশুর মধ্যে এক দিব্য জ্যোতি দেখা গেল। শাস্ত্র বলে মনশুদ্ধির কথা, কারণ শুদ্ধ মনেতেই মহাশক্তির প্রকাশ হয়। মন শুদ্ধ করতে হলে ষড়রিপুকে বশে আনতে হয়। শাস্ত্রে ছাগ শিশুকে বলি দেওয়ার কথা বলেনি, বলেছে জ্ঞান ও ভক্তি দিয়ে মনের কুবৃত্তিগুলোকে জয় করতে।
পাঁচ বছরের শিশুর মুখে এই গভীর তত্ত্ব শুনে সেদিন সবাই অভিভূত হয়েছিল। দেশের বাড়িতে ভোরবেলায় স্নান করে বৈদিক বাড়ির মেয়েরা পূজার ফুল তুলতে যায়, শিশু ঠাকুরও ওদের সঙ্গে যান। মেয়েরা ফুল তুলে সাজিতে ভরে, আর শিশু সেই ফুল নিয়ে নিজের পায়ে ঢালেন। মেয়েরা রাগ করে বলে, তোর কি সাহস, পূজার ফুল তোর পায়ে ঢালছিস? শিশু জবাব দেন, কেন, কি হয়েছে? আমার পায়ে দিচ্ছি, আমি বুঝতে পারছি, আমার ভালো লাগছে। তোরা তো পাথরের উপর ফেলবি, পাথর বুঝবেও না। মেয়েরা বলে, দেখিস ভগবান রাগ করবে, ঠাকুর যখন শাপ দেবেন তখন বুঝবি। শিশু জবাব দেন, তোদের ঠাকুর বুঝি খুব রাগী? আমি কিন্তু ঠাকুর হলে একটুও রাগ করতুম না, বরং সকলকে ভালোবাসতুম, খুব ভালোবাসতুম। শিশু ঠাকুর নিজের গায়ে ফুল ছেটান, নিজের পায়ে নমস্কার করেন। ওরা চটে গিয়ে বলে, তুই শিব পূজার ফুল নষ্ট করছিস, বলে দেবো। শিশু ঠাকুর উত্তর দেন, চেঁচাচ্ছ কেন দিদি? মাটির পাথর কি যদি ভগবান হয়, তবে আমার খেলার পুতুলটাও ভগবান। ভগবান কোথায় নেই? মাটি যদি ভগবান হয়, তবে মানুষই বা ভগবান হবে না কেন? মেয়েরা সেদিন বদ্ধ পাগল ভেবে শিশুর কথা উপেক্ষা করেছিল, কারণ ছোট ভাইকে কি আর অত সহজে মানা যায়? যে গভীর তত্ত্ব তিনি সেদিন দেন তা বুঝবার ক্ষমতা তাদের ছিল না। গৃহদেবতা গোবিন্দের মূর্তি সরিয়ে যেদিন নিজের খেলার পুতুলকে সিংহাসনে বসিয়ে দিলেন, সুন্দর ঠাকুরের মতো জ্ঞানী তত্ত্বজ্ঞ পণ্ডিত সেদিন কিন্তু সংস্কার দূর করে শিশু ঠাকুর কি বলতে চাইছেন তা বুঝতে পারেননি। তাই গোবিন্দকে নিয়ে পাঁচ বছরের শিশুকে পুকুরের পাড়ে খেলা করতে দেখে তিনি আতঙ্কে শিউরে উঠলেন, না জানি কি অমঙ্গল হয়। শিশু ঠাকুরের এক জ্যাঠামশাই হরেন্দ্র ঠাকুর তো ভীত কণ্ঠে বলেই উঠলেন, কি কালা পাহাড়ি এলো। শিশু ঠাকুরের ঠাকুমা কিন্তু তার প্রত্যয়ে অটল, তোরা যাই বল বাপু, কালা পাহাড়ি বলিস আর যাই বলিস, দেখবি একদিন ওই কালা পাহাড়ি কালাচাঁদ হয়ে আসবে। শিশু ঠাকুরের শিক্ষা জীবন তখনও শুরু হয়নি, পাঠশালায় ভর্তি হননি। তবু কলা পাতা বগলে করে আনন্দ মাস্টারের পাঠশালায় গিয়ে মাঝে মাঝে বসেন। আনন্দ মাস্টার শিশুকে খুব ভালোবাসেন। শিশু সাথীদের সাথে গাউছা মাউছা খেলেন খেলছেন। একটা হেলানো পিটুলি গাছ থেকে লাফিয়ে পড়ছেন, ছোটাছুটি করছেন। আনন্দ মাস্টার তখন পিটুলি গাছের তলা দিয়ে যাচ্ছেন। শিশু লাফ দেবেন বলে উঠলেন, মাস্টারমশাই ধরুন বলে গাছ থেকে লাফিয়ে পড়লেন। আনন্দ মাস্টার ঘাবড়ে গেলেন, ছেলেটির ওজন সইবার ক্ষমতা কি তার আছে? কিন্তু কি আশ্চর্য, শিশু যখন আনন্দ মাস্টারের কোলে ঝাঁপিয়ে পড়লেন, আনন্দ মাস্টার অবাক হয়ে দেখলেন শিশুর দেহ পালকের মতো হালকা। কি করে এটা সম্ভব? লঘিমা শক্তির কথা বইয়েই শুধু পড়েছেন। সেদিন শিশুর কাছে প্রত্যক্ষ দৃষ্টান্ত পেয়ে আনন্দ মাস্টার অভিভূত হয়ে গেলেন।
বিরাট শক্তির অধিকারী হয়েও কিন্তু শিশু ঠাকুর বাস্তবের সব আচার ব্যবহার নিখুঁতভাবে মেনে চলেন। যে যা বলে অম্লান বদনে তাই করে দেন। তাই অনেকের ফুটফরমাস তাকে খাটতে হয়। কারো পাকা চুল বেছে দেন, কাউকে গা টিপে দেন, কারো বা তামাক সেজে দেন। নায়েব ত্রৈলোক্য সোমের জামাই আশু মজুমদার শিশু ঠাকুরের সাজা তামাক খেতে খুব ভালোবাসেন। বলেন, ও যে তামাক সাজে তা খেতেও যেমন তম চমৎকার, চলেও তেমনি অনেকক্ষণ। আশু মজুমদার পাবলিক হেলথ ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার, থাকেন নারায়ণগঞ্জে। যখনই কৃষ্ণনগরে আসেন, শিশু ঠাকুরের হাতে সাজা তামাক খাওয়ার জন্য তিনি ব্যাকুল হয়ে পড়েন। সেদিন শিশুকে তামাক সাজতে বলেছেন। কাছারি ঘরে ভীষণ ভিড়, কিসের দরবার চলছে। শিশু ঠাকুর তামাক সেজে নিয়ে এলেন। কি অপূর্ব তার স্বাদ, কি চমৎকার গন্ধ। হঠাৎ আশু মজুমদারের খেয়াল হলো যে তামাক তো রয়েছে কাছারি ঘরে, ওখানে তো এখন ঢোকার উপায় নেই। আর শিশু তো উল্টো দিকে ওই বড় গাছটার পিছন থেকে এলো, ওখানে তামাকই বা পেল কোথায়, আগুনই বা পেল কোথায়? আশু মজুমদারের খেয়াল হলো যে তামাক তো রয়েছে কাছারি ঘরে, ওখানে তো এখন ঢোকার উপায় নেই। তবে কি শিশু ঠাকুরের ঐশ্বরিক ক্ষমতার কথা যা শুনে আসছেন বহুদিন ধরে তা সত্যি? সেদিন থেকে আশু মজুমদার আর শিশু ঠাকুরকে তামাক সাজতে বলতে পারেন না। শিশু ঠাকুরের মধ্যে নানা পরিবেশ, নানা ভাব ফুটে ওঠে। যারা তাকে সন্তানের মতো দেখেন তাদের কাছে তিনি দুরন্ত শিশু, ইচ্ছামতো ঘুরে বেড়ান, বয়সোচিত চঞ্চলতা, ছেলে মানুষই দেখান, আর তারই মধ্যে উপযুক্ত পরিবেশ দেখে আপন স্বরূপের কিছু আভাস দেন। যারা তাকে আর পাঁচজন শিশুর মতো ভাবেন তাদের কাছে তিনি নিজেকে সম্পূর্ণ আড়ালে রাখেন। তাই তারা তাকে বুদ্ধিহীন বলে ভাবতেও দ্বিধা করেন না। শিশু ঠাকুরের মাসিমা কমলা দেবী শিশু ঠাকুরকে খুব স্নেহ করেন। মামা বাড়ি দোগাছিতে যখনই যান মাসিমাই তার দেখাশোনা করেন। খাওয়ার সময় পার পার হয়ে যায়। শিশু ঠাকুর কোথায় কোথায় যান খুঁজেও পাওয়া যায় না। সেদিন মুষলধারে বৃষ্টি হয়েছে, সব জায়গায় বেশ জল দাঁড়িয়ে গেছে। মাসিমা শিশু ঠাকুরের জন্য অপেক্ষা করছেন। এমন সময় দেখেন শিশু ঠাকুর হন্তদন্ত হয়ে ছুটে আসছেন জলের ওপর দিয়ে। জায়গায় জায়গায় এক হাঁটুরও বেশি জল, অথচ শিশু ঠাকুরের পাতায় পায়ের পাতাও ভিজছে না। অবাক বিস্ময়ে মাসিমা ভাবেন কেই নি। শিশু ঠাকুর দেরি করা সত্ত্বেও সেদিন তিরস্কারের হাত থেকে তাই তিনি রক্ষা পেলেন।
তিনি কোথায় যে কখন থাকেন কেউ বলতে পারে না। মেঘনা নদীর উত্তাল তরঙ্গের উপর ধ্যানাসনে পাঁচ বছরের শিশু ঠাকুর যখন শান্ত সমাহিত হয়ে বসেছিলেন, হাজার হাজার হিন্দু মুসলমান নদী পাড়ে ভিড় করে দাঁড়িয়ে দেখেছেন। ওস্তাদ আলী আহমেদ খাঁ মানুষের কোলাহল শুনে বেরিয়ে এলেন, দেখে তো অবাক। জলের উপর বসে থাকা কি কী করে সম্ভব? নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না, আবার না করেও উপায় নেই, সবাই তো একই দৃশ্য দেখছে। ক্রমে পাঁচ বছর উত্তীর্ণ হলো। মধ্যবিত্ত ঘরের ছেলে, লেখাপড়া তো শিখতে হবে। পিতা সুরেন্দ্রচন্দ্র বালককে ভর্তি করে দিলেন লববাবুর পাঠশালায়। পাঠশালা বললে সাধারণত মানুষের মনে হয় একটি দিন সংস্কারবিহীন ঘর, সেখানে ছাত্ররা একটা অনাড়ম্বর পরিবেশে দেশীয় ধারায় শিক্ষা লাভ করে। শিক্ষার ধারা পাঠশালার ঐতিহ্য অনুসারে হলেও লববাবুর পাঠশালা ছিল নতুন টিনের বাংলো প্যাটার্নের তৈরি ঘর, সুন্দর রং করা ঘর, চারজন পণ্ডিত, তার মধ্যে লববাবুই প্রধান ছিলেন। পাঠশালায় তিনটি ক্লাস অধ্যয়ন শেষ করতে লাগে তিন বছর। পাঠশালার শিক্ষা শেষ করলে হাই স্কুলে ক্লাস থ্রিতে ভর্তি হওয়া যায়। এই লববাবুর পাঠশালায় বালক ঠাকুর ভর্তি হলেন উনিশশো ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। কিন্তু পড়াশোনায় তার মন নেই। কলাপাতা বগলে করে পাঠশালায় ঠিকই যান, কিন্তু পুরো লেখা কোনোদিনই দেখাতে পারেন না। একটা গরু প্রায়ই পিছনে পিছনে আসে আর কলাপাতার অর্ধেক খেয়ে ফেলে, বালক খেয়ালও করেন না। লববাবুর পাঠশালা বালকের বিশেষ ভালো লাগে না, কারণ পণ্ডিত মশাই তুচ্ছ কারণে পড়ুয়াদের যে গুরু শাস্তি দেন তাতে তার প্রাণে ব্যথা লাগে। গোবিন্দ পণ্ডিত কঠোর শাস্তি দিতেন। একদিন বালককেও শাস্তি পেতে হলো। আর সেই দিনই ঘটনাক্রমে পণ্ডিত মশাইয়ের পেটে দারুণ শূল ব্যথা শুরু হলো। বালক বললেন, পণ্ডিত মশাই, আপনার পেটের ব্যথাটা কমিয়ে দেব? প্রথমে বালকের কথায় চটে গেলেও শেষ পর্যন্ত ব্যথা সহ্য করতে না পেরে বালকের সেবা গ্রহণ করতে গোবিন্দ পণ্ডিত রাজি হলেন। বালক ঠাকুর গোবিন্দ পণ্ডিতের পেটে হাত বুলিয়ে দিলেন। সেই যে তার শূল ব্যথা ভালো হয়ে গেল, আর কোনোদিন তাকে পেট ব্যথা ভোগ করতে হয়নি। আনন্দ মাস্টার বাড়িতে বালক ঠাকুরকে পড়ান। নিয়মিত তিনি পড়াতে আসেন ঠিকই, কিন্তু কাকে পড়াবেন? পড়ায় যে বালকের মন নেই। সব সময় কোন ধ্যানে বালক মগ্ন হয়ে থাকেন আনন্দ মাস্টার বুঝতে পারেন না। শেষে একদিন বললেন, সবে পাঁচ বছর বয়স, ধ্যান ধারণা কি জানো না? জানবার কথাও নয়, পড়াশোনাও করো না, কিন্তু সারাদিন দেখি চুপ করে বসে থাকো, ডাকলে মনে হয় ঘুম থেকে উঠলে। কোথায় থাকো তুমি? কেন, আমি তো আমাতেই ডুবে আছি। এই বাস্তব জগতে বস্তুর সাথে মিশেই তো রয়েছি আমি।
অন্য অনন্ত জগতের সুরের মধ্যেই তো ঘুরে বেড়াই, সব কিছুর সাড়াই তো পাচ্ছি আমি, সব কিছুর মাঝে তো আমি আমাকেই খুঁজে পাই। কই আমরা তো সেসব বুঝতে পারি না। সবাই আমরা একই যোগাযোগে আছি। বিরাটের সুর, অনন্ত জগতের সেই সুর সবার ভিতরেই আছে। আপনারা মুখ বুজে আছেন, জিহ্বা কাজে লাগাচ্ছেন না, স্বাদ পাবেন কি করে? চিনি মিষ্টি ঠিকই আছে, কিন্তু জিভ লাগাতে হবে তো। জিভ দিয়ে চেটে চেটে তবে তো বিশ্বের স্বাদ পেতে হবে। তখন আসবে তন্ময়তা, আসবে গভীরতা। তখন দেখবেন খেয়াল থেকেও নেই, নিজের মাঝেই নিজে তন্ময় হয়ে আছেন, সব কিছুতেই আপনি মিশে আছেন। এই যে আস্বাদ নেবার জিহ্বা বাস্তব জগতের দুঃখ বেদনার সুরে, ব্যথা ও শোকের সুরে এটা খুলতে থাকে। মহাশান্তি ও পরিতৃপ্তির দিকে এগিয়ে নিয়ে যাবার জন্যই এসব রোগ শোক দুঃখ যাতনা আক্কেল দেবার জন্য নয়। প্রকৃতির নিয়মে সবারই সে জিহ্বা সহজ গতিতে স্বাভাবিকভাবে খুলছে। সবারই শক্তির স্ফুরণ হবে একদিন। ফুটিয়ে তোলার এই নিয়মটা পালন করতে হবে। ঠিক সময়ে আপনিই ফুটে উঠবে। বীজ আকারে রয়েছে, গাছ আকারে বের হবে, হবেই। আনন্দ মাস্টার অবাক হয়ে বালকের কথা শোনেন আর ভাবেন, কি শেখাবেন তিনি? সবই তো বালক জেনে বসে আছেন, তবু তাকে শিক্ষকের কর্তব্য পালন করতে হয়। এত বিরাট তত্ত্বজ্ঞ, তাকেও বাস্তবের সঙ্গে হাত মিলিয়ে বেসুরকে সুরে আনতে হয়। খেলার সাথীরা শুধু চঞ্চল দুরন্তই নয়, অনিষ্ট করার বুদ্ধিও তাদের মধ্যে আছে। প্রায়ই তারা পাখির বাসা থেকে ছানা নিয়ে এসে পোষে। বালকের এটা মোটেই ভালো লাগে না। তিনি নিষেধ করেন, কিন্তু ওরা নাছোড়বান্দা। বিভিন্ন পাখির বাসা থেকে ডিম নিয়ে এসে বালককে দেখায়। কোনোটা কাকের, কোনোটা শালিকের, কোনোটা বা দোয়েলের ডিম। বালক বলেন, যা রেখে আয়, ডিমটা ফুটতে কোনোটা কুড়ি বাইশ দিন, কোনোটা এক মাস দেরি। ইচ্ছে করলে এখনই ফুটিয়ে দিতে ও বাচ্চাকেও বুড়ো বানিয়ে দিতে পারি। যে কারণে ডিমটা ফোটে সেই কারণটা ওর মধ্যে জমাট করে দিতে পারলেই হলো। একটা ডিম হাতে ছিল, বলার সঙ্গে সঙ্গে ডিমটা ফেটে বাচ্চা বের হলো। আবার পাঁচ দশ মিনিটের মধ্যে ছানাটা বড় হয়ে ডাকতে শুরু করলো। ওরা তো দেখে অবাক। দুই তিন বছরের পাখির ক্ষমতা ওর মধ্যে এসে গেল। বালক ঠাকুর বললেন, কালই ও ডিম পারবে। তারপর ব্যাখ্যা করে বললেন, এই মুহূর্তটা আনাই হচ্ছে প্রয়োজন, এটাকেই লাভ করতে হয়, যেমন ব্যবসায় লাভ করে। বালকের কথা তারা বুঝেছিল কি না, বুঝলেও কতটা বুঝেছিল বলা শক্ত। তবে সেদিন থেকে ভয়ে হোক ভক্তিতে হোক বালকের কথা কখনো আর অগ্রাহ্য করে না তারা। আবাল বৃদ্ধ বনিতা বালককে সমীহ করে চলে, কারণ তার অন্তর্যামিত্বের কথা সবাই জানে। তাকে লুকিয়ে কেউ কোনো কাজ করতে পারে না। বালক কখনো না বোঝার ভান করে থাকেন, আবার কখনো কখনো তাদের মনের কথা কি করছে না করছে সবার সামনে বলে দেন। তাই বালকের প্রতি সকলেরই যেমন ভালোবাসা তেমনি শ্রদ্ধা ভক্তি। তিতাসের পাড়ে বিরাট মাঠটায় খেলাধুলার পর বালক প্রায়ই গিয়ে বসেন। সেদিন কয়েকশো লোক সেখানে জমা হয়েছে। প্রায় দুশো আড়াইশো লণ্ঠনের আলোতে বেশ একটু আলো হয়েছে। ভক্তেরা ধূপধুনা জ্বালিয়ে দিয়েছে। বালক ঠাকুর মাঝখানে বসে আছেন। হঠাৎ তিনি বলে উঠলেন, তোমরা সবাই একটু লক্ষ্য রেখো, আমায় যেন বাতাসে উড়িয়ে না নেয়। সকলেই সতর্ক হয়ে বালককে ঘিরে বসল। মুখে চোখে একটা আতঙ্কের ছাপ, কি জানি কি হয়। দেখতে দেখতে আকাশ কালো করে প্রচণ্ড ঝড় উঠল। বালক গোসাই যেখানে বসে আছেন সেখানেই ঝড়ের মাতামাতিটা যেন বেশি। হাওয়ার জোরে গোসাই দুলতে লাগলেন, আর কিছু দেখা গেল না। হঠাৎ তিনি উড়ে গিয়ে মিলিয়ে গেলেন। ঘটনাটি যে ঘটে গেল কেউ টেরও পেল না, শুধু দেখল বালক গোসাই নেই। একটু পরে নদীর ওপার থেকে গোসাইয়ের গলা শোনা গেল, আমায় নিয়ে যাও। ফাল্গুন মাস, নদী পার হতেই চল্লিশ পঞ্চাশ মিনিট লাগে। খেয়া নৌকো চলে গেছে, সুতরাং উপায় নেই। চেঁচিয়ে সবাই সবাই বলল, যেভাবে গিয়েছো সেভাবে সেইভাবেই ফিরে এসো। একটু পরেই দেখা গেল বালক আগের মতোই সাম আসনে বসে আছেন, হাতে তার কয়েকটি ক্ষেতের ক্ষীরা। সকলেই প্রসাদ পেল। আজ এই থাক। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র পরম বিস্ময় বালক ঠাকুর। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।